তাহলে তুমি সেই সোনা রূপা যাদেরকে আমি সে দীর্ঘদিন ধরে খুঁজে বেড়াচ্ছি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি Anurager Chowa ধারাবাহিকের আগামী পর্বগুলিতে। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সুন্দর সবাইকে ধরতে গেলে আদিত্য ধরে ফেলে। তখন সুদীপা আড়ালে দাঁড়িয়ে দেখতে পায় আর দেখে বলে, এ তো সুন্দরের লোক, এরাই তো আমার বাবাকে মেরেছে, এরাই তো আমার বাবার খুনি। এরপর আদিত্যকে সুদীপা বলে, মারুন, এই আমার বাবাকে মেরেছে। এমনকি সুদীপাও খুব রেগে যায় আর মারতে থাকে। এবং আদিত্য বলে, আপনি কি করছেন, আপনি ছাড়ুন, আপনি কিছু করবেন না। এরপর সুদীপা আদিত্যর কথা শুনে সুদীপাও শেষ করে দিতে চায়। শেষ করে দিতে চাইলে আদিত্য বাধা দেয় আর বলতে লাগে যে আইন আপনি নিজের হাতে তুলবেন না, তুলে নেবেন না। এরপর সুদীপা কান্না করতে থাকে যে বাবা বাবা তুমি চলে গেলে, এই শয়তানগুলোকে আমি ছাড়বো না, কিছুতেই ছাড়বো না। একটু পরে সবাই বাড়িতে চলে আসে। এদিকে বড় মা তো রাগে খুব আগুন হয়ে আছে, সুদীপাকে খুব বকতে থাকে। আর পিসিমণি বাধা দিলে বলে, তোমাকে বলেছিলাম না চুপ থাকতে, আমার উপর দিয়ে কথা না বলতে। ইন্দিরাও কিছু বলতে গেলে বড়মা রেগে গিয়ে বলে, তুমি চুপ করো ইন্দিরা, আমি বলেছিলাম না যে আমার উপর দিয়ে কেউ কথা বলবে না। এরপর আদিত্য বলে, তাহলে তুমি আমাকে কেন পুলিশের চাকরি করতে দিয়েছিলে বড়মা, আর দাদা ভাইকে কেন মিলিটারিতে পাঠিয়েছিলে? এরপর বড়মা বলে, আদিত্য তুই এই কথা বললি আজ। একটু পরে সুদীপা ঘরে চলে যায়। আর অন্যদিকে রূপা রাস্তায় রাস্তায় মা মা বলে ঘুরে বেড়াচ্ছে। আর ঠিক ওই সময় তখনই কুন্তলা রূপার সামনে আসে আর পিছন থেকে বলে, রূপার গলা শুনে বলে, কে কে আপনি? এই গলাটা তো আমার চেনা চেনা লাগলো। কুন্তলা রূপাকে বলে, জোর করে ধরতে গেলে রূপা ইট দিয়ে মাথা ফাটিয়ে দেয় এবং ওখান থেকে রূপা চলে যায়। এরপর এদিকে অংশু কুন্তলাকে ঘরে নিয়ে গিয়ে বলে, আপনি তো আমাদের বাড়িতে এসেছিলেন, তো আপনার এই হাল কীভাবে হলো? এরপর সবাই মিলে বাড়িতে নিয়ে গিয়ে কুন্তলা সেবা যত্ন করতে থাকে। আর কুন্তলা এদিকে কুন্তলা মনে মনে বলতে লাগে, বাহ, এবার তো দেখছি মেঘনা চাইতেই জল, এই লোকটাকে দিয়েই আমার সব কিছু করতে হবে, আমি এই লোকটাকে দিয়ে সব কিছু করব, যে করেই হোক আমাকে এই মেয়েটাকে এই বাড়ি থেকে বের করতেই হবে, না বেরোলে আমার কাজ কিন্তু হবে না। এরপর রাতের বেলা সুদীপা ঘরে ঘুমোতে যায় এবং ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নের মধ্যে তার বাবাকে দেখতে পায় আর চিৎকার করে ওঠে যে বাবা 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 বলে চিৎকার করে। অন্যদিকে আদিত্যর সেই সুদীপার গলা শুনে চলে আসে আর জড়িয়ে ধরে। আর পরমা মনে মনে বলতে লাগে যে হ্যাঁ, সুদীপা মনে হয় এখনও ঘুমায়নি, তার বাবা নেই তো, ওর মনে হয় মনটা খুব খারাপ, আমি ওকে নিয়ে আসি। এই কথা শুনে সুদীপাকে নিয়ে আসতে যায় পরমা, আর গিয়ে দেখতে পায় যে সুদীপাকে জড়িয়ে ধরে আছে আদিত্য। এটা দেখে পরমার খুব রাগ হয় আর কাঁদতে থাকে অনেক। তো ধন্যবাদ বন্ধুরা।